খোদা তাআলা রাখলো পেয়ে মা খাদিজার নবীর সাথে। জোরে হোক সুবহানাল্লাহ। খোদা তাআলা রাখলো পেয়ে মা খাদিজার নবীর সাথে। খোদা তাআলা রাখলো পেয়ে মা খাদিজার নবীর সাথে। করলো খোদা চুরি যেমন, করলো খোদা চুরি যেমন, জাগা জোড়া নেই জগতে। জোরে হোক সুবহানাল্লাহ।
এই জোড়া জগতে আর কোথাও মেলেনি, আর পাইওনি। কবি লিখছে শুনবেন।
খোদা তাআলা রাখলো পেয়ে মা খাদিজার নবীর সাথে। খোদা তাআলা রাখলো পেয়ে মা খাদিজার নবীর সাথে। করলো খোদা চুরি যেমন, করলো খোদা চুরি যেমন, জাগা জোড়া নেই জগতে। খোদা তাআলা রাখলো পেয়ে মা খাদিজার নবীর সাথে। খোদা তাআলা রাখলো পেয়ে
মা খাদিজার নবীর সাথে।
খাদিজা স্বপ্নে গো দেখে।
একদিন হঠাৎ মা খাদিজাতুল কুবরা তিনি ঘুমিয়ে আছেন। ঘুমেতে তিনি একটা স্বপ্ন দেখলেন। কি স্বপ্ন দেখলেন? যে তানার বুকে একটা চাঁদ নেমেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন সেই চাঁদটা কি? কবি তো সুন্দর ছন্দের মাধ্যমে একটু শুনবেন।
খাদিজা স্বপ্নে গো দেখে চন্দ্র নামে তাগার বুকে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সেই চাঁদের আলো পেয়ে রূপে খাদিজার ঝলমল করে।
জোরে বলুন সুবহানাল্লাহ। খাদিজা সেই জীবনটা ঝলমল করতে লাগলো, রূপটা ঝলমল করতে লাগলো। এমন কোন চাঁদ তানার বুকে এসেছিল? কবি লিখছে শুনবেন।
খাদিজা স্বপ্নে গো দেখে চন্দ্র নামে তাগার বুকে, সেই চাঁদের আলো পেয়ে রূপে খাদিজার ঝলমল করে। খাদিজা জীবন ধন্য গেল, খাদিজা জীবন ধন্য গেল, মোরে নবীকে কাছে পেয়ে। খোদা তাআলা রাখলো পেয়ে মা খাদিজার নবীর সাথে। খোদা তাআলা রাখলো পেয়ে
মা খাদিজার নবীর সাথে।
মা খাদিজাতুল কুবরা তিনি ব্যবসার দিক দিয়ে অনেকটা উঁচুতে ছিলেন, তাই না? অনেক ধন সম্পত্তি তানার ছিল ব্যবসার দিক দিয়ে, আল্লাহ পাক দিয়েছিলেন। এখন সেইখানে কে আসছেন? আমার আপনার আল্লাহ রাসূল। কেন? তারা ব্যবসাটা একটু দেখাশোনা করবেন, একটু ম্যানেজারিং পোস্ট করবেন। এখন মাশাআল্লাহ যখন এলেন আল্লাহ রাসূল খাদিজার ঘরেতে, তখন খাদিজার সেই স্বপ্নের কথা মনে পড়ে গেল। কোন স্বপ্ন? যে স্বপ্ন তার বুকে নেমেছিল। এখন মনে মনে ভাবছে, আমার কি সেই স্বপ্ন আজকে আমার কি আজকে বাস্তবায়িত? সেটা কি আজকে সত্যি প্রমাণিত হবে? সেটাই সেই চাঁদ কি আমার ঘরে? কবি একটু শুনবেন।
নবীজি এলো খাদিজার ঘরে, টাকার ব্যবসা টাকার তরে, চেহারা নুরানি দেখে তাকার মোরে নবীজির প্রেমে পড়ে।
জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না সুবহানাল্লাহ? দেখে মনে পড়ে গেল, আসলে হয়তো সেই স্বপ্নটা আজকে আমার সত্যি হবে। কবি লিখছে শুনবেন।
নবীজি এলো খাদিজার ঘরে, টাকার ব্যবসা দেখার তরে, চেহারা নুরানি দেখে তাকার মোরে নবীজির প্রেমে পড়ে। খাদিজার ওই স্বপ্নের কথা, খাদিজার ওই স্বপ্নের কথা বারে বারে মনে পড়ে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। খাদিজা সেই বারে বারে সেই প্রশ্নটাই আসছে, আমি যে স্বপ্ন দেখেছিলাম আজকে সেই স্বপ্ন কি আজকে আমার কাছে? দেখেন তার সাথে খাদিজার সঙ্গে তার একটা বন্ধু ছিল বাপ, খুব কাছের একটা বন্ধু, তার নাম কি ছিল বলতে পারবেন? খাদিজার সঙ্গে থাকতো, তার বন্ধুর নাম কি ছিল বলতে পারবেন না। তার নাম ছিল নাফিসা। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি খাদিজার সঙ্গে সর্বসময় থাকতেন, সুখে দুঃখে সবসময় থাকতেন। এখন যে খাদিজা বলেছিল যে আমি বিয়ে আর করবো না বাবু, সে বলছে তুমি আমার বিয়ের প্রস্তাব নিয়ে যাও কোথায়? আল্লাহ রসুলের ঘরে। জোরে বলুন না সুবহানাল্লাহ। হ্যাঁ, নাফিসাকে বলছে তুমি চলে যাও কোথায়? আল্লাহ রসুলের ঘরে। তিনি চলে গেলেন খাদিজার কথা মতো। এবার খোঁজ মনোযোগ সহকারে শুনবেন।
নাফিসা আসে নবীর কাছে।
কেন?
নাফিসা আসে নবীর কাছে খাদিজার বিয়ের প্রস্তাব নিয়ে। মোরে নবীজি বলিল তখন যাও চলে যাও চাচার কাছে।
নবীজি বলছে আমি আমার কাছে এসেছে খুব ভালো কথা, আমি বিয়েতে রাজি, কিন্তু আমি রাজি হলে তো হবে না, আমার চাচাজি আছে, তাকে গিয়ে তুমি বলো, তিনি যদি রাজি হয় আমি এই বিয়েতে রাজি। জোরে বলুন না সুবহানাল্লাহ। দেখেন কবি সকল শুনবেন।
নাফিসা আসে নবীর কাছে খাদিজার বিয়ের প্রস্তাব নিয়ে। মোরে নবীজি বলিল তখন যাও চলে যাও চাচার কাছে। খুশি হলো আল্লাহ তাআলা, খুশি হলো আল্লাহ তাআলা, রাজি হলো আবু তালেব।
জোরে বলুন সুবহানাল্লাহ। চাচাও রাজি হয়ে গেল। এবার বিয়ে বন্ধনে আবদ্ধ হবে দুইজন, কে? আমার আল্লাহ রসুল আর মা খাদিজাতুল কুবরা। জোরে বলুন না সুবহানাল্লাহ। দেখেন খুব সুন্দর ছন্দের মাধ্যমে শেষ কথা লিখতে মনোযোগ সহকারে শুনবেন।
নবীজিকে পেয়ে খাদিজা সুখে দিন কাটায়, আরশ হতে আল্লাহ তাআলা সালাম জানায়।
জোরে হোক সুবহানাল্লাহ। খুবই কি লিখছি শুনুন।
নবীজিকে পেয়ে খাদিজা সুখে দিন কাটায়, আরশ হতে আল্লাহ তাআলা সালাম জানায়। শাহাদাতের বাণী নিল পড়ে, কে শাহাদাতের বাণী নিল পড়ে, মা খাদিজা খুশি হয়ে।
জোরে হোক সুবহানাল্লাহ। তিনি শাহাদাতের বাণী তিনি পড়ে নিলেন খুশি হয়ে, জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে এইরকম একটা বিয়ে কি হয় আমাদের এই সাইডে হয়? আজকে আমরা পণ প্রথা নিয়ে বাপ ব্যস্ত। এখন এত চালাক, এত চালাক, এত চালাক, ছেলের বাপ একটু চালাক। এখন বলছে বিয়েতে আমার কোনো দাবি দাওয়া নেই, জানাতে দেবে, যা দেবে সব তোমার মেয়ের থাকবে, আমার ছেলের কি? এইভাবে একটু এখন পণ প্রথা আদায় হয়, ঠিক না ভুল? একটু চালাকি করে একটু ঘুরিয়ে দেয়, যাতে বললে দেবে না কিছু, যা দেবেন আপনার মেয়ের থাকবে, আপনি যেটা দেবেন দেবেন, আমার কোনো বিয়েতে দাবি নেই, মানে নেবে, কিছু বলতে পারছে না আর কি। এটা বাংলা একটা কথা যখন বললাম না, যাই হোক। তো এইরকম বিয়ে দুনিয়াতে আমাদের দরকার বাপ। আজকে আমরা পণ প্রথায় আমরা লিপ্ত হয়ে আছি। পণ প্রথা বলছে পণ যে নেবে সে শুকরের গোস্ত খেলো, তাই না বাবা? জি। কিন্তু আজকে আমরা কেউ মানি? কেউ মানি না, নিয়েই যাচ্ছি। বলে যাওয়ার ইচ্ছা করে হোক না, পরকালে যাওয়া দেখা যাবে না, তাই না? আগে যাও তারপর বুঝতে পারবো কেমন মজা লাগে। যাই হোক, এবার যে গজলটা আমি গাইবো।